হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিও আপনার অনেক রিকোয়েস্টের রিকোয়েস্ট করেছেন অনেকেই, বিশেষ করে আপুরা বিশেষ করে এই প্রতারিত হয়েছে। তো ফেসবুক আইডিতে আপনারা আপনার পাসওয়ার্ড বা নাম্বার কাউকে দিয়ে দেন, তো দেওয়ার পরে সে কিন্তু লগ ইন করে। তো পরবর্তীতে আপনি যদি নাম পরবর্তীতে আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করেন তারপরেও সে ঢুকতে পারে। এটা রহস্য হচ্ছে, আমি আজকে এগুলো সমাধান করব। তো এর সারা জীবনের জন্য আপনারা আপনার ফেসবুক আইডিতে কেউ নাম্বার পাসওয়ার্ড জানলেও কেউ লগ ইন করতে পারবে না, এটা সারা জীবনের জন্য বন্ধ করবেন। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। তো দেখুন কত লোক আমাদের রিকোয়েস্ট করেছে, তো আমি দেখ দেখাচ্ছি। তো আপনার না দেখলে বিশ্বাস যাবেন না। তো দেখুন এটা এটা দেখুন, এখানে দেখুন বলছে ভাইয়া আমার পাসওয়ার্ড এবং নাম্বার একজন জানে, এখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করার পরেও সে আমার আইডিতে ইউজ করে, দয়া করে দয়া করে প্লিজ বলবেন আমাকে কি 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 করতে পারি। তো এরকম এরকম অনেক, তো আমি ভিতরে যে দেখা দিচ্ছি, এরকম দেখুন কত লোক আমাকে রিকোয়েস্ট করেছে অনেক আগে থেকে। তো এটা রিকোয়েস্টের ভিডিও, তো দেখুন অনেক কমেন্ট, হাজার হাজার কমেন্ট কিন্তু এখানে রয়েছে এই ভিডিওটা আমার। দেখুন সবাই সেম সেম মেসেজগুলো দিয়েছে। তো এখানে তো অল্প, ভিতরে আরও ভিতরে ঢুকলে অনেক পাওয়া যায়। তো এটা আজকে আমি সমাধান করে দেবো আপনাদের। এটা খুব সহজে আপনার হাতের মোবাইল দিয়ে করতে পারেন। আর যদি আপনার সমস্যার সমাধান হয় তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা বিশেষ করে আপনারা মেয়েদের বেশি ফাঁদে পড়ে, কারণ মেয়েদের ফোন যে কেউ একজন নিয়ে তারপরে আপনার যে কেউ একটা জিমেল বা নাম্বার সেট করে রাখে, তো পরবর্তীতে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করলেও কিন্তু তা হবে না, কারণ সে নাম্বার বা জিমেল অ্যাড করে রাখে। তো এটা আমি আজ দেখে দেবো খুব সহজে আপনারা কীভাবে সমস্যার সমাধান করবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। তো দেখুন যে কোনো একটি ফেসবুক আইডি হলে হবে, যে ফেসবুক আইডিতে আপনার পাসওয়ার্ড নাম্বার অন্য কেউ জানে, তো সেই ফেসবুক আইডিটা আপনি লগ ইন করে দিবেন। তো আমি চাপ দিলাম, তো চাপ দেওয়ার পর এটা আমার ফেসবুক আইডি। তো ফেসবুক আইডিতে যাওয়ার পর তো প্রথমে আপনার ফেসবুক আইডিতে যাওয়ার পর তো প্রথমে আপনার যাওয়ার পর চলে যাবেন আপনার এই দেখুন এখানে থ্রি ডট লাইন আছে এই একদম কর্নারে, তো এখানে আপনারা চাপ দিয়ে দিবেন। তো আমি সুবিধার্থে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই কর্নারে আপনার এখানে চাপ দিবেন। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনারা নিচ দিকে স্ক্রল করে যাবেন। নিচ দিকে যাওয়ার পর দেখুন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, এই যে সেটিংস, এটা এটা এতে চাপ দিবেন। তো আমি আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সেটিংস, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা চাপ দিবেন। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর তারপর আবারও আবারও আপনারা সেটিংসে চাপ দিবেন। এই দেখুন উপরে শুধু সেটিংস লেখা আছে। তো আমি সুবিধার্থে দুইবার করে দেখিয়ে দিচ্ছি এই সেটিংস। তো এখানে সরি, এই দেখুন সেটিংস। তো সেটিংসে আপনারা আবার চাপ দিবেন। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখন এইখানে দেখুন আরেকটু অপশন রয়েছে, এই যে দেখুন এখানে লেখা রয়েছে see more in account center. তো এখানে আপনারা চাপ দিয়ে দিবেন। আমি কিন্তু দু দুবার দুবার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে, তো চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এখন নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে যাওয়ার পর আপনারা এখানে চাপ দিবেন। এখানে দেখুন লেখা রয়েছে, এটা দেখুন দ্বিতীয়টা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, নিচেরটা হচ্ছে পার্সোনাল ডিটেলস। তো এই পার্সোনাল ডিটেলসে আপনারা চাপ দেবেন। আমি সুবিধার্থে আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা। তো পার্সোনাল ডিটেলসে চাপ দিয়ে দিবেন। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন প্রথমে আপনারা লেখা রয়েছে দেখুন কন্ট্যাক্ট ইনফরমেশন ইনফো। তো এখানে আপনারা চাপ দিবেন। তো আমি কিন্তু সুবিধার্থে আপনাদের দুবার করে চাপ দেখে দিচ্ছি। তো এখানে তারপর চাপ দিয়ে দেবেন মাঝখানে। তো মাঝখানে অথবা এই কর্নারে চাপ দিলেই হবে আপনাদের, একদম এই কর্নারে চাপ দিলেই হবে। তো মাঝখানে আমি চাপ দিয়ে দিলাম। তো চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন আপনার এখানে দেখুন আমার ফেসবুক আইডি কিন্তু আপনাদের সেম রকম একটু করেছে। তো দেখুন এই নাম্বারটি প্রথমটা আমার নাম্বার, তো এই দেখুন দ্বিতীয়টা আমার নাম্বার না, এবং এই জিমেইলটাও কিন্তু আমার না। তো দেখুন আমার শুধু এই এই যে এই নিচকের দুইটা। তো দেখুন সে কীভাবে লগ ইন করে, এই নাম্বারে তার কোড যায়, ওটিপি যায়। তো তারপর আপনি যতই চেঞ্জ করেন, যতই যা করেন, কিন্তু সে কিন্তু বারবার লগ ইন করতে পারে। তো দেখুন এই যে এই ফের জিমেইলটা কিন্তু আমার না, এটা এই নাম্বারটাও আমার না। তো এই নাম্বারটা আপনারা রিমুভ করবেন। তো দেখুন কীভাবে আপনার রিমুভ করে দিবেন। তো রিমুভ করার পর কিন্তু সে কিন্তু আর ঢুকতে পারবে না আপনার নাম্বারে। এখানে আপনার যে কোনো দেখবেন আপনার কোন নাম্বারটি আপনার না বা জিমেইলটা আপনার না, তো সেটা আপনারা রিমুভ করে দিবেন, এটা খুব সহজেই। এটা এই কারণেই কিন্তু সে ঢুকতে পারে আপনার ফেসবুক আইডিতে। তো দেখুন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনার এই ফেসবুক ফেসবুকের নাম্বার বা জিমেইল ডিলিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার কাজ হয় তাহলে অবশ্যই আপনারা আরও বান্ধবী বা বন্ধুদের শেয়ার করে দেবেন এই ভিডিওটি। অবশ্যই পাঁচ ছয়জনকে আপনারা শেয়ার করতে পারবেন, শেয়ার করবেন। তো তারপর তো প্রথমে দেখুন, তো প্রথমে আমি জিমেইলটা ডিলিট করব। তো এই জিমেইলটা আমার না। তো আপনি দেখবেন আপনার জিমেইল কোনটা আপনার না বা নাম্বার। তো প্রথমে আমি জিমেইলটা রিমুভ করে দেবো। তো রিমুভ করার জন্য আপনারা প্রথমে চাপ দিয়ে দেবেন জিমেইলের মাঝখানে অথবা এই এই কর্নারে। তো চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন এই দেখুন এখানে লেখা আছে দুইটা অপশন রয়েছে, ম্যানেজ, তো এটা, তারপর দ্বিতীয়টাই রয়েছে। তো দ্বিতীয় রয়েছে দেখুন ডিলেট অ্যাড্রেস। তো আপনারা সার্চ এই ডিলেট অ্যাড্রেস, এই ডিলেট ইমেল অ্যাড্রেসে চাপ দিয়ে দিবেন। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে এখন এখানে ইন্টারফেস চলে আসবে এরকম। আসার পরে দ্বিতীয়টা দেখুন লেখা রয়েছে, আমি সুবিধার্থে আপনাদের অ্যারো মার্ক করে দেখাচ্ছি। তো দেখুন দ্বিতীয়টা লেখা রয়েছে ডিলেট। তো আপনার ডিলেট অপশনে চাপ দিয়ে দিবেন। তো চাপ দিলাম।
তো চাপ দেওয়ার পর দেখুন এখানে আপনারা এখন ফেসবুক ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার যে ফেসবুক পাসওয়ার্ড আছে, যদি ফেসবুক পাসওয়ার্ড না মনে থাকে তাহলে এখানে ফরগেটিং করে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি বের করে নেবেন। তো এখন আপনার জিমেল ফেসবুকের পাসওয়ার্ডটি দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি হিসেবে আমি পাসওয়ার্ডটি আমি হাইড করে রাখলাম। তো তারপর দেওয়ার পরে এখানে আপনারা দেখুন এখন কন্টিনিউ নিচে অপশন আছে, তো আমি দুবার করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কন্টিনিউ, কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউতে চাপ দিচ্ছি। তো চাপ দেওয়ার পর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করুন। তো হওয়ার পর দেখুন অলরেডি কিন্তু ইমেল অ্যাড্রেস ডিলেটেড। তো এখন আমি চেক করবো এই জিমেলটি, এই ইমেলটি আমার আছে নাকি এটা। তো দেখুন এখন একটু রিফ্রেশ দিবেন। এখন দেওয়ার পরে তো দেখুন ভিউয়ার্স অলরেডি কিন্তু জিমেলটা চলে গেছে। এটা কিন্তু নতুন আপডেট, এর আগে ডিলিট করা যেত না। তো দেখুন ওইটা কিন্তু চলে গেছে। তো এখন আরেকটি নাম্বার রয়েছে, তো এই নাম্বারটিও আমি ডিলিট করে দেখাবো। এটাও কিন্তু অন্যজনের নাম্বার, এই কারণেও কিন্তু আপনারা ঢুকতে পারবে। জিমেল নাম্বার যেটাই থাকুক আপনারা সব ডিলিট করে দিবেন। তো তারপরে এখানে সেম সেম হিসেবে সেম কাজ করবেন। তো এখানে এখন নাম্বারের উপর চাপ দিবেন, এটাও ডিলিট করে দেবো। তো নাম্বারের উপর চাপ দেওয়ার পরে এখানে দেখুন যে ডিলেট মোবাইল নাম্বার, তো তারপরে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আবার এখানে আবার এইখানে চাপ দিবেন ডিলেট। তো ডিলেটে চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো ডিলেটে চাপ দেওয়ার পর তো দেখুন মোবাইল নাম্বার ডিলেট। তো দেখুন অটোমেটিক কিন্তু মোবাইল নাম্বারটি ডিলেট হয়ে গেছে। তো এখন দেখুন আপনার এক আপনার অরিজিনাল যেটা আগে যেমন ছিল এখন তেমন হয়ে গেছে। এই যে দেখুন এখানে দেখুন আগের নাম্বার এবং জিমেল কিন্তু দুটোই ডিলিট করে দিলাম। তো এখন কিন্তু আপনার সারা জীবন কান্নাকাটি করলে কিন্তু আপনার ফেসবুক আইডিতে আর কেউ লগ ইন করতে পারবে না। তো আমার আরেকটি ভিডিও দেওয়া আছে আপনারা কীভাবে টু ফ্যাক্টর সেট করে রাখবেন, ওটা করলেও কিন্তু আপনার মোবাইল আপনার নাম্বারে একটা কোড যাবে, তারপর সে লগ অন্যজন লগ ইন করতে পারবে, এছাড়াও লগ ইন করতে পারবে না। তো ভিডিওটা আজ এ পর্যন্ত। যে কোনো ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এটা কিন্তু একজন আপু, অনেক অনেক আপু আমাদের এই কমেন্ট করেছে, কমেন্ট করার কারণে কিন্তু এই ভিডিওটা আমি দিলাম। আপনাদের কোনো ভিডিও থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।